ব্যাগ থেকে খুচরো টাকা বের করে বাদামওয়ালাকে দিল পুষ্প। পুরনো নিউজপেপারে মোড়ানো বাদামগুলো হাতে বয়ে বেঞ্চে বসল। কাঁধ ব্যাগটা রেখে দিল পাশে। একটা একটা করে বাদাম ছিলে ছুঁড়ে ছুঁড়ে মুখে ভরল। ছোটখাটো পার্কের এই জায়গাটা সবচেয়ে নিরিবিলি, মানুষজন কম আসে। ইকবালের সাথে দেখা করার জন্যে পুষ্পর কাছে এটাই শ্রেষ্ঠ স্থান। পাক্কা আড়াই বছর চুটিয়ে প্রেম করল, অথচ ধূসরের কানে পৌঁছাল না। এটাও তারই একটা কারণ। ইকবাল আর সে যথেষ্ট সচেতন, কারো সন্দেহ হোক এমন কাজ এখন পর্যন্ত করেনি। এমনকি বাড়ির মানুষ কারো সামনে পুষ্প ইকবালের দিক তাকায় অবধি না, পাচেতেও ধরে ফেলে। তবে সেদিন দুর্ঘটনাবশত ইকবালকে দেখতে গিয়ে পিউটা দেখে ফেলেছে। ভাগ্যিস ওটা একটা হাদারাম, না হলে বুঝে ফেলত নির্ঘাত। কি হতো তাহলে? ভাবতেই পুষ্পর হেঁচকি উঠে যায়। ব্যাগে পানিও আনেনি। পুষ্প হেঁচকি তুলতে তুলতে আশেপাশে তাকাল। এতক্ষণ চোখের সামনে ঘুরঘুর করা পানিওয়ালা একটাও নেই এখন। ঠিক সেই সময়ে মুখের সামনে টলটলে জল ভর্তি পানির বোতল ধরে কেউ একজন চট করে আগন্তুকের দিকে ফিরল সে। ইকবাল মুচকি হাসল, সাথে বলল, নাও। পুষ্প হেসে পানির বোতল হাতে নেয়। ছিপি আগে ভাগেই ঢেলে করে রেখেছে ইকবাল। পানি খাওয়ার সময়টা এসে ঘুরে এসে পাশে বসল। বলল, অনেকক্ষণ বসে রেখেছি তাই না? পুষ্প ঠোঁটের চারপাশে লেগে থাকা জল মুছে তাকাল। মিষ্টি হেসে বলল, সমস্যা নেই। ইকবাল ভ্রু কোচকায়, তোমার কি আমার ওপর কখনোই রাগ হয় না? ওমা, রাগ কেন হবে? হবে না কেন? এই যে প্রতিটা দিন আমি তোমায় বসিয়ে রাখি, অপেক্ষা করাই, সময় মতো আসতে পারি না। পুষ্প দুদিকে মাথা নেড়ে স্ফূর্ত কণ্ঠে জানালো, একদমই নয়। আপনি যে সাংঘাতিক ব্যস্ততার মধ্যেও আমায় রোজ সময় দিচ্ছেন, এটাই অনেক। তাছাড়া তোমার জন্য অপেক্ষা করতে আমার দারুণ লাগে। কখন তুমি আসবে সেই আশায় পথ চেয়ে থাকার মধ্যে একটা অন্যরকম অনুভূতি আছে ইকবাল, ও তুমি বুঝবে না। ইকবাল মুগ্ধতায় এবারেও হাসল। উৎফুল্ল চিত্তের ছেলেটির ঠোঁটে হাসি লেগে থাকে সবসময়। আর একটু কাছে এগিয়ে বলল, নিশ্চয়ই কোনো ভালো কাজ করেছিলাম, তাই জন্যে তোমাকে পেয়েছি আমার জীবনে। পুষ্পর কোমল হাতের আঙুলে হাত বোলালো ইকবাল। অমনি সে মুখ বেঁকিয়ে বলে, নাটনুক, কতদিন পেছনে ঘোরানোর পর পাত্তা দিয়েছ, হ্যাঁ? মনে নেই সেসব? ইকবাল দীর্ঘশ্বাস ফেলে উত্তর দেয়, কি করব বলো জানে মন, ভয় পাচ্ছিলাম পাচে ধূসরের সাথে বন্ধুত্বটা যদি নষ্ট হয়, ও যদি খারাপ ভাবে আমায়, ওরই ছোটবেলার বন্ধু হয়ে ওর বোনকে পটাচ্ছি, ফুসলাচ্ছি, এসব ভাবে। তাই জন্যেই তো তোমার ভালোবাসা দেখেও না দেখার ভান করতে হয়েছিল। মনে মনে কি আমি তোমায় ভালোবাসিনি? সেই প্রথম তোমায় দেখেই প্রেমে পড়েছিলাম, অথচ মনকে সংযত বা রাখতে পারলাম কই? তোমার এক সমুদ্র প্রেম আমাকেও ভাসিয়ে নিল যে। পুষ্প ভ্রু উঁচায়, তাই? তা এখন যখন ভাইয়া জানবেন তখন কি করবে শুনি? একদিন না একদিন কি আমরা পরিবারকে জানাবো না?
ইকবাল চিন্তিত কণ্ঠে বলল, সেটা ভাবলেই তো হাত পা ঠান্ডা হয়ে আসে। তবে তুমি ভেবো না, ধূসরকে আমি চিনি। ও যদি বুঝতে পারে আমি তোমাকে মন থেকে চাই, ও নিশ্চয়ই না করবে না। পুষ্প থেমে থেমে বলল, কিন্তু ইকবাল, বাবা, সে তো তোমাকে সহ্যই করতে পারে না। আরে ওসব নিয়ে চিন্তা নেই, একবার ধূসর জানুক, বাকি সবাইকে দেখবে ওই মানাবে, রাজি করাবে। আমার জিগরি দোস্ত না। বাই the way, তুমি এত ভাবছ কেন? তুমি না প্রথম দিকে ভীষণ সাহসী ছিলে, বলেছিলে বাবাকে আমি বোঝাবো এই সেই, এখন কি হলো? ইকবাল দৃষ্টি চোখা করে ভ্রু নাচাল। পুষ্প ওষ্ঠ উল্টে বলে, তখন তো তোমার প্রেমে পাগল হয়ে গেছিলাম, কিন্তু আস্তে আস্তে দিন যত যাচ্ছে ভয় লাগছে, কি হবে কি করব কিচ্ছু বুঝতে পারছি না। কি আবার করব? মন প্রাণ দিয়ে প্রেম করব, সারাদিন ঘুরব, পরেরটা পরে দেখা যাবে। আচ্ছা এখন বলো, কোথায় কোথায় যাবে আজ? পুষ্প একটু ভেবে বলল, চলো রিকশায় ঘুরি। অবশ্যই এমন কোনো এরিয়ায় ঘুরব যেখানে ধূসর ভাইয়ার নেটওয়ার্ক কম, বুঝলি তো? ইকবাল মাথা দলায়, বুঝলাম, তাহলে চলুন মহারানী। পুষ্প এদিক ওদিক দেখে বলল, কিন্তু আমার পালকি কোথায়? আপনি কি আমায় হাঁটিয়ে নেবেন মহারাজ? ইকবাল জিভ কেটে বলল, মাথা খারাপ? আপনাকে হাঁটিয়ে নেওয়ার মতো সাহস আমার আছে? এই যে মহারাজের পিঠটাই আপনার পালকি রানী, আপনি এতে চড়ে যাবেন। ইকবাল পিঠ পেতে দিল, অমনি দুম করে কিল বসাল পুষ্প। ইকবাল পিঠ চেপে ব্যথায় দুলে ওঠে, সোজা হয়ে দাঁড়ায়, দুঃখী কণ্ঠে বলে, এত জোরে মারলে? পুষ্প খিল খিল করে হেসে উঠল ওর মুখভঙ্গি দেখে। ইকবাল সব ভুলে চেয়ে থাকে, নিষ্পলক প্রণিধানে পরখ করে মনকে জানায়, এই হাসির জন্য সে জান লুটিয়ে দিতেও প্রস্তুত। পিউর কাণ্ড কারখানা দেখে দেখে হয়রান হয়ে পড়েছে সাদিফ। গত পরশু থেকে মেয়েটা ওকে দেখলেই মিটিমিটি হাসছে আর গাইছে উদ্ভট সন্ধান। এইরকম গান বাপের জন্মে শোনেনি সে। আর এই তো একটু আগেও শুনিয়ে গেল। আর সেই থেকে সাদিফ চেহারা গুটিয়ে দরজার দিক চেয়ে আছে। পিউর মাথায় হঠাৎ কিসের ভূত চাপল কে জানে। তার ভাবনার মধ্যেই ঘরে ঢুকলেন জবা বেগম। হাতে দুধ ভর্তি লম্বা কাচের গ্লাস। ছেলের দিকে বাড়িয়ে দিয়ে বললেন, নে বাবা, গরম গরম খেকাল দেখি। সাদিফ তাকালো, দ্বিরুক্তি না করে গ্লাস হাতে নিয়ে চুমুক দিল। তার মায়ের কাছে সে এখনও ছোট্ট বাচ্চা বিধায় রোজ রাতে এক গ্লাস দুধ দেবেন, না হলে নাকি ডাই শক্তি হয় না। সাদিফ হাজার মোচড়া মোচড়ি করলেও লাভ নেই, সেখানে ইমোশনাল ব্ল্যাকমেল করে হলেও জবা বেগম খাইয়াবেন, খাইয়েই ছাড়বেন। তাই আর সাদিফ আপত্তি করে না। যেখানে লাভ নেই সেখানে কথা নষ্ট করে এনার্জি খোয়ানোর মতো লোকসান সে করে না। জবা বেগম পাশে বসলেন, উজ্জ্বল মুখমণ্ডল। সাদিফ গ্লাসে চুমুক দিতে দিতে বলল, কিছু বলবে? জবা বেগম মাথা নেড়ে বললেন, না, কি বলবো? ও। জবা বেগম মন দিয়ে ছেলের দিকে চেয়ে রইলেন। তার গায়ের রং শ্যামলা বলে কত কথাই না শুনেছেন জীবনে। এ বাড়ির বাকি বউয়েরা যেখানে ফর্সা সুন্দর, সেখানে তিনি ছিলেন বড়ই বেনানান। যদিও আজমাল বা এ বাড়ির কেউ বিন্দুমাত্র তাকে হেয় করে কথা বলেনি, উহ, কোনোদিন এরকম হয়েছে বলেও মনে পড়ে না।
তবুও জবা বেগমের অবাক লাগে, তার মতো কালো মানুষের কোল জুড়ে এমন সুন্দর একটা ছেলে এসেছে ভেবতেই সাদিফের চেহারা, দৈহিক গঠন সবকিছু নির্দ্বিধায় তাকে সুদর্শন মূরখের আখ্যান দিতে প্রস্তুত। জবা বেগমের বুক ফুলে আসে গর্বে নিজেকে এমন চমৎকার দর্শনের ছেলের জননী ভাবতেই। ওদিকে পুষ্প, ওটাও কম সুন্দর, যেমন রূপ তেমন গুণ, ভদ্র, শান্ত। জবা বেগম মনে মনে এঁকে ফেললেন ওদের পাশাপাশি বসা একটা ছবি। ইস, কি দারুণ মানিয়েছে দুটোকে, ভেবেই হেসে ফেললেন। সাদিফ ভ্রু কোচকায়, কি ব্যাপার, একা একা হাসছ কেন? খানিক থতমত খেলেন তিনি। মানে একটা কথা ভাবছিলাম। কি কথা? জবা বেগম সময় নিয়ে বললেন, তোর বিয়ে নিয়ে। সাদিফ চকিত তাকাল। কি? হ্যাঁ, বড় হয়েছস, বয়স হচ্ছে, বিয়ে দেব না? আমরাও বা কতদিন বাঁচব, নাতি নাতনির মুখ দেখব তো নাকি? সাদিফ ঠোঁট ফুলিয়ে শ্বাস ফেলে দুদিকে মাথা নেড়ে বিড়বিড় করল, আনবিলিভেবল। আসতে বললেও কানে গেল জবা বেগমের। উদ্বেগ নিয়ে বললেন, অবিশ্বাসের কি আছে এখানে? কথাটা গায়ে লাগানি না, তাই না? মা, হঠাৎ কি হয়েছে বলো তো? আমার বিয়ে নিয়ে পড়লে কেন? ভাইয়া আছে, সিরিয়ালে পুষ্প আছে, এরপর আমি, অনেক দেরি এখনো। তাছাড়া সবে সবে চাকরি পেয়েছি, এখনই বিয়ে টিয়ে করলে কনসেন্ট্রেশন ঘুরে যাবে। আরে এতদূর তোকে কে ভাবতে বলেছে? তুই মন দিয়ে কাজ করবি তো বাবা, কেউ বাধা দেবেন না। আচ্ছা ঠিক আছে, আমাকে একটা কথা বলতে আপত্তি নেই, তোর কেমন মেয়ে পছন্দ এই বর্ণনাটুকু শুধু দে, তাহলেই হবে। সাদিফ ল্যাপটপ বন্ধ করে তাকালো। কেন? কেন জেনে রাখি? ছেলের পছন্দ জানতে পারি না? আমি তো তোর বন্ধুর মতোই, তাহলে কি সমস্যা? সাদিফ ফোঁস করে নিঃশ্বাস ঝাড়ল, মুচকি হেসে বলল, আমার যেমন মেয়ে পছন্দ সেরকম মেয়ে আমার আশেপাশেই থাকে, আমাদের সবার চোখের সামনে। তোমার কষ্ট করে খোঁজার দরকার নেই, সময় হলে আমিই জানাবো, ওকে? এখন কাজ করতে দাও মা, কাল অফিসে আমার প্রেজেন্টেশন আছে। জবা বেগম আদুরে কণ্ঠে বললেন, ঠিক আছে বাবা, কাজ করো তবে। ফাঁকা অ্যাটো গ্লাস হাতে তুলে নিয়ে হাঁটা ধরলেন তিনি। ঘর থেকে বেরিয়ে এসে বুকে হাত দিয়ে স্বস্তির শ্বাস টানলেন। যাক বাবা, নিশ্চিন্ত হওয়া গেল। সাদিফটার তাহলে পুষ্পকেই পছন্দ। অবশ্য না হয়ে উপায় আছে, তার ছেলে বলে থাকতে পুষ্পর মতো লক্ষ্মীমন্ত মেয়েকে কেউ অপছন্দ করতে পারে? এবার শুধু আজমল আসুক, ভাইজানের কাছে কথা তুলতে বিলক্ষণ দেরি করবেন না তিনি।
মিনা বেগমের একমাত্র ভাই রাশিদ মজুমদার আগামী সপ্তাহে কন্যার বিয়ের তারিখ ধার্য করেছেন। ধুমধাম করে পাত্রপক্ষের হাতে তুলে দেবেন মেয়েকে। গতকাল রাতে ফোন করে সে খবর জানিয়েছেন বোনকে। আজ দুপুরে কার্ড পৌঁছে দিলেন বাড়ির দরজায়, যেখানে সিকদার বাড়ির প্রত্যেকের আগমন তার কাম্য। বহু বছর দেখা সাক্ষাৎ হয়নি। মিনা বেগম প্রস্থপাখানা রাখতেই সকলে হৈ হৈ করে উঠল। পিউ একধাপ এগিয়ে চেঁচিয়ে জানাল, আমি যাব আম্মু, আমি যাব।
পুষ্পর মাথায় চাটি মেরে বলল, আমাদের কাজিনের বিয়ে, আমরা যাব না গর্ধব? পিউ মাথা ডলতে ডলতে বোনের দিকে তাকায়। পরপর মনস্তাপ নিয়ে বলে, কিন্তু কি পরে যাব, আমার তো কোনো ভালো জামা নেই আপু। কথাটুকু শেষ করা মাত্রই মিনা বেগম খেকিয়ে বললেন, তাহলে আলমারি ভর্তি জামাকাপড়গুলো নিয়ে আয়, আগুন লাগিয়ে পুড়িয়ে ফেলি। প্রতি মাসে দু বোন মিলে অনলাইন দেখে যে অর্ডার করিস সেসব? পিউ নিচু আওয়াজে বলল, সেসব পরে তো ছবি তুলে ফেলেছি আম্মু। তিনি মাথায় হাত দিলেন মেয়ের কথায়। এখন কি প্রতিটা ছবির জন্য আলাদা আলাদা জামাকাপড় লাগবে এই মেয়ের? আফতাব সিকদার ওর হয়ে সাফায় গিয়ে বললেন, আরে ভাবি, এখনই তো ওদের বয়স এসব করার, আপনি বা এমন কেন করছেন বলুন দেখি। থাক পিউ মামনি, এই বিয়ে উপলক্ষে তোমাকে একটা সুন্দর জামা কিনে দেব আমি, কেমন? পিউ ঝলমলি ওখে, আর আমি, আমাকে বুঝি দেবেন না? পুষ্পর বাচ্চামো কণ্ঠে আফতাব সিকদার হাসলেন, বললেন, নিশ্চয়ই দেব, আমার মায়েদের না দিলে হবে নাকি? দু বোন গিয়েই দুপাশ থেকে গলা জড়িয়ে ধরল আফতাবের। পিউ তো ঝুলতে ঝুলতে বলল, চাচ্চু তুমি কত ভালো। হয়েছে হয়েছে, এবার সরত তোরা, আগে আলোচনাখানা শেষ করতে দে। মায়ের কথায় দু বোন সরে আসে, বসে পড়ে আগের জায়গায়। মিনিটের মাথায় ওপর থেকে নামল সাদিফ, বসে গেল পিউর পাশ ঘেঁষে। টি টেবিলের ওপর থেকে চানাচুরের বাটি হাতে তুলল, চিবোতে চিবোতে বলল, কি চলছে রে এখানে? বর্ষা আপুর বিয়ে, সেই আলোচনা। সাদিফ ঠোঁট গোল করে বলল, ও। মিনা বেগম ওকে দেখতেই ব্যস্ত কণ্ঠে শুধালেন, হ্যাঁ রে সাদিফ, তুই যেতে পারবি তো বাবা? সাদিফ একবার পিউকে দেখে নেয় আর চোখে, ক্ষণস্বর ভেবে জবাব দেয়, হ্যাঁ, তিন দিনের মতো ম্যানেজ করা যাবে। যাক, তাহলে তো ভালোই। এই হচ্ছে আমাদের ছেলে, কোনো বাহানা নেই, কিচ্ছু না। রুবাইদা বেগমের কথায় সাদিফ মুচকি হাসল। পুষ্প বলল, সবাই গেলে কত ভালো হবে তাই না ভাইয়া? সাদিফ মাথা দুলিয়ে হ্যাঁ বোঝায়। হঠাৎ পিউর দিক চোখ পড়তেই দেখল সে আবার মিটিমিটি হাসছে। সাদিফ অমনি সতর্ক করল, খবরদার, উল্টাপাল্টা গান গাবি না। পিউ ফিক করে হেসে বলল, না না, সবার সামনে কি এসব গান গাওয়া যায়? এগুলো আপনাকে আলাদা শোনাব। আলোচনা সবাই ধূসর ব্যতীত বাকিরা উপস্থিত। আমজাদ সিকদার সিঙ্গেল সোফাটায় বসে এতক্ষণ স্ত্রীর সব কথা শুনছিলেন। তিনি বিরতি নিতে ঘোষণা দিলেন, বেশ তো, যাও তোমরা, বাচ্চাদের নিয়ে ঘুরে এসো। মিনা বেগম জ্বলন্ত শিখার নিয়ে ফুলকে বললেন, তোমরা যাও মানে? আর আপনি আপনি যাবেন না? আমজাদ সাহেব বললেন, আমার সময় হবে না। আফতাব বললেন, ভাইজান না গেলে আমিও যাব না ভাবি। পাশ থেকে আনিসও মিনমিনিয়ে জানিয়ে দিলেন একই কথা। ব্যাস, যা ভেবেছিলেন তাই হচ্ছে। মিনা বেগমের মাথা গরম হয়ে গেল। খেপে বললেন, বাবা, কাউকে যেতে হবে না। আমার বাপের বাড়ি যাওয়ার প্রসঙ্গ এলেই তোমাদের ভাইয়ের কাহিনী সংলাপ শুরু হয়। নিজেও যাবেন না, ইনিয়ে বিনিয়ে আমাকেও যেতে দেবেন না। সব চালাকি বুঝি আমি। বয়স হলে কি হবে, শয়তানি কি আর কমে? বলতে বলতে কেঁদে ফেললেন মিনা বেগম। পিউ পুষ্প মাথায় হাত দিয়ে হাঁটুর ওপর ঝুঁকে গেল।
বিয়েতে যাবে সেই এক্সাইটমেন্টের দফা রফা দেখে হতাশ তারা। আমজাদ সাহেব বললেন, আহা, আমি তো তোমাকে যেতেই বললাম, তাও কাঁদছ কেন বাবা? আমি কি একবারও বলেছি যে তুমি যেও না? এই রুবি, জবা, তোমরাই বলো, বলেছি? তারা দুজন পড়লেন মহাবিপদে। কার পক্ষে কি বলবেন কেউই বুঝে উঠলেন না। শেষে সুমনা বেগম আস্তে ধীরে বললেন, আপা, কত বছর বাপের বাড়ি যাননি ভাইজান, আপনারা না গেলে উনি কি করে যাবেন? আমরাই বা তমন করে যাই। পরিবারের সবাই মিলে যাওয়ার মধ্যে যে আনন্দ, সে কি আর এভাবে ভাগ ভাগ হয়ে গেলে পাবো বলুন? রুবায়তা বেগমও তাল মেলালেন, হ্যাঁ সেই তো ভাইজান, ছোট তো ঠিক কথাই বলল, সবাই গেলে অন্যরকম আনন্দ, তাই না? আমি সবই বুঝি, কিন্তু আমার কি করা আছে বলো তো? যাওয়ার ইচ্ছা আমার নিজেরও রয়েছে, কিন্তু ধূসরটা সবই সবে ব্যবসায় হাত দিল। ছেলে মানুষও, এখনও কত কাজ ওকে বুঝিয়ে দিয়া বাকি। বিয়ে মানে একটা গোটা সপ্তাহের ব্যাপার, ওকে একা ফেলে যায় কি করে? পিউ চট করে মাথা তুলল। মিনা বেগম কপাল গুছিয়ে বললেন, তার মানে ধূসর একা হবে কেন? ও তো যাবে আমাদের সাথে। আফতাব সিকদার দুটো ভ্রুই উঁচিয়ে বললেন, কি বললেন ভাবি? কে আপনাদের সাথে যাবে? ধূসর। এই, আপনি ওকে চিনলেন? লিখে রাখুন, সে নবাব সাহেব ঘটনা শোনার মাত্রই বলবেন, আমি যাব না বড়মা, তোমরা যাও। <laughs> আফতাব হুবহু ছেলের অনুকরণ করে শেষটুকু বলাতে জবা বেগম, সুমনা বেগম পুষ্প ঠোঁট চেপে হাসি আটকাল। মিনা বেগম তীব্র বিশ্বাস ঝুলিয়ে বললেন, কক্ষনো না, আমি বললে ও ঠিক যাবে দেখো। তাহলে তুমি বলে দেখো, ও গেলে আমাদেরও সুবিধে। তবে মনে হয় না পারবে, কারণ ছেলে যা ঘাড়তারা হয়েছে, রাজি হলে হয়। ঠিক আছে, আসতে দিন ওকে। পিউ চিন্তায় পড়ে গেল। তার উত্তেজনা উদ্ভাসনা সব মাটি। ধূসর ভাই না গেলে ও গিয়ে করবে কি? যে মানুষটার জন্য গত তিন বছর যাবৎ বাড়ি ছেড়ে নড়েনি, একটা দিনও অবধি নানাবাড়ি দিয়েও কাটায়নি, সেখানে চারটা দিন ওখানে কিভাবে টিকবে? থাকবে কি করে? হাউ? ভাগ্যবশত ধূসর তখনই ঢুকল বাড়িতে। বাইকের চাবি আঙুলে ঘুরিয়ে ঘুরিয়ে চৌকাট পেরোল কেবল। বসার ঘরে সবাইকে দেখে চাবি পকেটে ঢুকালো। এগিয়ে এলো। রুবায়দা বেগম ছেলেকে দেখেই খাবার টেবিলের দিক গেলেন। পিউ ছুটে পেছন পেছন গেল। রুবায়দা বেগম গ্লাসে জল ভরে ফিরতে না ফিরতেই আবদার করল, আমি নিয়ে যাই মেজমা? মানা করলেন না, বিনা বাক্যে গ্লাস ওর হাতে দিলেন। পিউ দ্রুত রওনা করল বসার ঘরের দিকে। ধূসর আসতেই পুষ্প উঠে জায়গা দিল বসার। বসল সে। পিউ তখনই গ্লাস বাড়িয়ে দিয়ে মিহি কণ্ঠে বলল, নিন, আপনার জন্য পানি এনেছি। ধূসর তাকায়। একই সময় চাইল সাদিফও। ধূসরের চাউনি সাবালিল হলেও তার চাউনি অদ্ভুত। পিউ তো ওকে পানি দিতে গেলে গড়িমসি করে, ভাইয়ার বেলায় এত তৎপর। ধূসর তার ভরাট কণ্ঠে জানাল, লাগবে না। পিউর মুখ কালো হল পুনরায়। সাত করে পানি আনল আর এইভাবে মানা করলেন। ফিরে যেতে গেলেই ধূসর ডাকে। পিউ ঘুরে তাকালে দুই বাক্যে বলে, দিয়ে যা।
পিউ খুশি হয়ে যায়, হাসি হাসি চেহারা ফেরত আসে। গ্লাস হাতে ধূসরের দেয়। সে এক চুমুকে পুরোটা শেষ করে টেবিলের ওপর রাখে। এতক্ষণ বাকি সকল সদস্য নীরবেই রইলেও মিনা বেগম ক্রমশ চোখ ইশারা করছিলেন স্বামীকে, যার অর্থ ধূসরকে কথাটা বলো। আমজাদ সাহেব বিরক্তির শ্বাস নিলেন। যেখানে বলে লাভ নেই তাহলে অযথা প্রসঙ্গ তোলার মানে কি? কিন্তু স্ত্রীর মন রক্ষার্থে আর বাড়িতে তার শান্তির খাতিরে এটুকু করা উচিত। না হলে এই মহিলা আবার কেঁদে কেঁদে জলের পুকুর বসাবেন। ধূসরের জলপান শেষ হওয়া মাত্রই আমজাদ সাহেব গলা খাকারি দিয়ে সবার মনোযোগ ঘোরালেন। সরাসরি ওকেই প্রশ্ন করলেন, বর্ষার কথা মনে আছে তোমার? ধূসর ভাবতে গেলেই পিউ আকবারে জবাব দেয়, আমার মামাতো বোন ধূসর ভাই, মনে নেই আপনার? শেষবার যে এলো নাচতে গিয়ে মেঝেতে আছাড় খেয়ে পড়ে গেছিল। কথার মাঝে মেয়ের বাম হাত ঢোকানোয় বির্দিষ্ট হলেন আমজাদ সাহেব। তবুও বললেন না কিছু। অথচ মিনা বেগম সঙ্গে সঙ্গে চোখ পাকিয়ে বললেন, তুই বড়দের মধ্যে কথা বলছিস কেন? পিউ চুপসে যায়। পুষ্প কানে কানে ফিসফিস করে বলে, তুই কবে মানুষ হবি? পিউ দম ফেলে বলে, আসলেই সে কবে মানুষ হবে? কবে একটু বুদ্ধি হবে ওর? ধূসর জানালো, হ্যাঁ মনে আছে। হঠাৎ এই কথা? মিনা বেগম ধৈর্যহীন কণ্ঠে বললেন, আমি বলছি হয়েছে কি, আগামী শুক্রবার ওর বিয়ে। পুষ্পর মামা আমাদের পুরো পরিবার সমেত দাওয়াত দিয়েছেন। বারবার করে বলেছেন আমরা যেন সবাই যাই। ভালো খবর, যাও তোমরা ঘুরে এসো। মিনা বেগম হতবম্ব হয়ে আফতাবের দিক তাকালেন। তার ঠোঁটে বিজয়ের হাসি। একদম কথাখানা কাটায় কাটায় ফলে গেল যে। রুবায়দা বেগম বললেন, তুই যাবি না? ধূসর এক বাক্যে বলে দেয়, না। ব্যাস, সবার সমস্ত আয়োজন ফুস করে উড়ে গেল। পিউর আনন্দ নেতিয়ে পড়ল লতার ন্যায়। মিনা বেগম বড় আহ্লাদির স্বরে শুধালেন, কেন রে ধূসর, কেন যাবি না বাবা? না যাওয়ার কারণটা কি? তুমি তো জানো বড় মা, আমার এসব প্রোগ্রামে ইরিটেশন হয়। তা তো হবেই, আমি তো কেউ নই, আমার বেলায় সবার কত শত ঝামেলা হবে। কাউকে যেতে হবে না, কোনো বিয়েবাড়ি যাব না, ঘরে খিল দিয়ে বসবো আমি। খবরদার কেউ আমার দরজায় টোকাও ফেলবেন না বলে দিলাম। সবাই উদ্যত হলেন তাকে বোঝাতে, তিনি চাইলেন না শুনতে। নাকে আঁচল ধরে সিঁড়ির দিকে এগোবেন, ঠিক তখনই ধূসর প্রশ্ন করে, তুমি চাও আমি বিয়েতে যাই? মিনা বেগম দাঁড়ালেন, ভেজা গলে বললেন, হ্যাঁ চাই তো। ধূসর ছোট্ট শ্বাস ফেলে বলে, বেশ যাব। প্রত্যেকের মুখে হাসি ফুটলেও পিউর চেহারা জ্বলে ওঠে, অত্যর্য তারার নাই আলো ছড়ায়। মিনা বেগম চোখ মুছতে মুছতে এগিয়ে এলেন, খুশি খুশি কণ্ঠে বললেন, সত্যি তুই যাবি? আমি জানতাম আমার ধূসর আমার কথা ফেলবে না। কি মেজো ভাই, দেখলেন তো? আফতাব সিকদার একটু চুপ থেকে বললেন, হ্যাঁ তাই তো দেখছি। মিনা বেগম অতি আনন্দে লটিয়ে পড়বেন। ঠিক তখনই ধূসর জানালো, কিন্তু আমি তোমাদের সাথে যাব না, একেবারে বিয়ের দিন গিয়ে বিয়ে অ্যাটেন্ড করে চলে আসব। পিউর আনন্দিত মুখমণ্ডল ঠুস করে ফেটে যায়, হাসিটাও শেষ। মিনা বেগম তবদা খেয়ে বললেন, হ্যাঁ?
ধূসর উঠে দাঁড়ালো, বলল, হ্যাঁ, তুমি কাঁদছিলে তাই যাব, এর বেশি আমাকে দিয়ে সম্ভব না। বলে দিয়ে সে রুমের দিকে হাঁটা ধরে। আফতাব সিকদার তার প্রস্থান দেখে দেখে বিরক্তি নিয়ে মাথা নাড়লেন। পুরনো প্রশ্নটা রয়েই গেল, এই ছেলে কার? ধূসর বলেছে যাবে না, তখন সে যাবেও না। পিউ হাঁসফাঁস করছে। ধূসরকে রেখে ওখানে চার চারটা দিন তার কাছে চারশো বছরের সমান। কি করে থাকবে? পিউ ঘরমায় পায়চারা করে উপায় পেল না ধূসরকে রাজি করানোর। যেখানে তার মায়ের কান্নাকাটি দেখেও পাষাণ্ডটার মন গলেনি, সেখানে সে তো দুধভাত। পিউ হত কঞ্চলে কঞ্চলে হাঁটছে, মাথার মধ্যে উদ্ভব হচ্ছে না কোনো বুদ্ধি। শেষমেশ ক্লান্ত হয়ে দাঁড়িয়ে গেল। ওদিকে পুষ্পর অবস্থাও বেগতিক। ইকবাল যেখান থেকে জেনেছে সে তার মামাবাড়ি যাবে, সেই মুহূর্তে শুরু হয় তার হাজারখানেক নিষেধাজ্ঞা। বিয়ে বাড়িয়ে কত ছেলেপেলে থাকবে, এই করবেন না, সেই করবেন না, বেশি সাজবেন না। শুনতে শুনতে পুষ্পর মেজাজ বিগড়ে গেল। প্রত্যেকবার কোথাও যাওয়ার কথা উঠলেই ইকবাল এমন করবে। পুষ্পরে এনেকে বলল, আমার যা মন চাই তাই করব, রাখো তো ফোন। সংসারে আগুন লাগিয়ে পুষ্প লাইন কাটল। পরপর সেটাকে ছুঁড়ে ফেলল বিছানার উপর। নিজেও ধপ করে বসে পড়ল পাশে। এই পুরুষ জাতি মেয়েদের দেখতেও বিশ্বাস করে না। আরে বাবা, যেখানে তার হৃদয় জুড়ে মানুষটার বসবাস, সেখানে এসব শিখিয়ে দিতে হয়? সে তো এমনিও কোনো ছেলের সাথে কথা বলে না। অসহ্য।
পরের দিন সকালবেলা ধূসর অফিসের জন্য তৈরি হয়ে ঘর ছেড়ে বেরোয়। সিঁড়ির গোড়ায় আসতেই দেখে পিউ দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছে ফোনে। ধূসর ভ্রু ডাকাল, এই সাত সকালে কার সঙ্গে কথা বলছে ও? ধূসর পাশ কাটিয়ে চলে যাবে ভাবল। হঠাৎ পিউয়ের কিছু কথা কানে যেতেই থমকে দাঁড়াল। পিউ দেয়াল খুঁড়ছে হাত দিয়ে, অন্য হাতে ফোন। ওপাশের কাউকে হেসে হেসে বলছে, আরে তুই তো জানিস না, বর্ষাপুর খালাতো ভাই আছে একটা, রোহান নাম, যা সুন্দর দেখতে, এক তো হ্যান্ডসাম ড্যাশিং, উফ দেখলেই মনে হয় চেয়ে থাকি। সেই কবে দেখেছিলাম, এবার আপুর বিয়ে উপলক্ষে উনিও আসবেন না শুনলাম। আমার তো সেটা ভেবেই খুব আনন্দ লাগছে। এই কটা দিন চুটিয়ে এনজয় করব। মুহূর্ত মধ্যে ধূসরের চিবুক শক্ত হয়। পিউ বলতে বলতে পেছন ঘুরল। একদম সম্মুখে ধূসরকে দেখেই চমকে গেল। ধূসরের দাঁত ফুটছে কটমট করে, শক্ত চাউনি তার দিকেই নিবদ্ধ। পিউ ভয় পায়, আতঙ্ক নিয়ে চেয়ে থাকে। ঠিক তখনই ধূসর ধমকে ওঠে, সর সামনে থেকে, বেয়াদব! পিউ হতবুদ্ধি হয়ে গেল, চটজলদি সরে দাঁড়াল। ধূসর গটগট করে সিঁড়ি ভেঙে নেমে যায়। পিউ চেয়ে থাকে। ধূসর সোজা নিচে এসেই উঁচু কণ্ঠে ডাকল, বড় মা! মিনা বেগম রান্নাঘরে ছিলেন। ডাক শুনে ব্যস্ত পায়ে সামনে এলেন ওর। হ্যাঁ রে, কিছু লাগবে বাবা? পিছু পছু রুবায়তা বেগমও এসেছেন। ধূসর তাদের দুজনকে একবার দেখে বলল, তোমরা কবে যাচ্ছ? কোথায়? আমাদের বাড়িতে? হ্যাঁ।
এই তো কাল। আমিও যাব। দুজন অবাক হয়ে একে অপরকে দেখলেন। রুবায়দা বেগম কৌতূহল নিয়ে বললেন, কাল যে বললি, এখন বলছি আমিও যাব, সমস্যা আছে তোমাদের? মিনা বেগম ত্রস্ত দুপাশে মাথা নাড়েন। না না, কোনো সমস্যা নেই, আমি তো চাইছিলামই তুই যাস। ধূসর আরেকবার ওপরের দিক তাকায়। গুটিসুটি মেরে দাঁড়িয়ে পিউ এদিকেই দেখছে। চোখ ফিরিয়ে পল্লক বুজে শ্বাস ফেল সে। পরপর হনহনে কদমে বাড়ি ছাড়ল। রুবায়দা বেগম বিড়বিড় করে বললেন, এই ছেলেটার কখন যে কি হয়। ধূসর অদৃশ্য হতেই পিউ হেসে ওঠে। একা একা হাসিতে কুটি কুটি হয়। হাত মুঠো করে ওপর নিচ ঝাঁকিয়ে উচ্ছ্বাস নিয়ে বলে, ইয়েস।